পদ্মা সেতু বাংলাদেশের দীর্ঘতম সেতু। এই পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় পয়েন্ট এক পাঁচ কিলোমিটার অর্থাৎ তিন পয়েন্ট আট দুই মাইল এবং পদ্মা সেতুর প্রস্থ হচ্ছে আঠারো দশমিক এক আট মিটার অর্থাৎ উনষাট দশমিক ছয় পাঁচ ফুট। পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয় ছাব্বিশ নভেম্বর দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দে এবং নির্মাণ কাজ শেষ হয় তেইশে জুন দু হাজার বাইশ খ্রিস্টাব্দে। নির্মাণ ব্যয় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। উদ্বোধন করা হয় পঁচিশে জুন দু হাজার বাইশ খ্রিস্টাব্দে এবং সর্বসাধারণের জন্য যান চলাচল খুলে দেওয়া হয় ছাব্বিশে জুন দু হাজার বাইশ খ্রিস্টাব্দে। পদ্মা সেতুর নির্মাণকারী প্রতিষ্ঠান হচ্ছে China Major Bridge Engineering Construction Company Limited এবং নকশাকার এইসিওএম। পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি দু হাজার বাইশ খ্রিস্টাব্দের পঁচিশে জুন উদ্বোধন করা হয়। পদ্মা সেতুটি বাংলাদেশ সম্পূর্ণ নিজের অর্থে তৈরি করেছে। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কনক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরের স্তরে চার লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি একচল্লিশটি স্প্যান নিয়ে গঠিত। প্রতিটি স্প্যান লম্বায় একশো পঞ্চাশ দশমিক এক দুই মিটার অর্থাৎ চারশো বিরানব্বই পয়েন্ট পাঁচ ফুট এবং চওড়ায় বাইশ দশমিক পাঁচ মিটার অর্থাৎ চুয়াত্তর ফুট। সেতুটির মোট দৈর্ঘ্য ছয় পয়েন্ট এক পাঁচ কিলোমিটার অর্থাৎ তিন পয়েন্ট আট দুই মাইল। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্য উভয় দিক থেকে গঙ্গা নদীর উপর নির্মিত দীর্ঘতম সেতু এবং একশো আঠাইশ মিটার অর্থাৎ চারশো বিশ ফুট গভীরতাযুক্ত বিশ্বের গভীরতম পাইলের সেতু। উনিশশো একাত্তর সালে দৈনিক পূর্বদেশ পত্রিকার প্রতিবেদন অনুযায়ী জাপান থেকে আগত জরিপ বিশেষজ্ঞদের একটি দল পূর্ব পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশের নিকট ঢাকা ফরিদপুর সড়ক নির্মাণের জন্য একটি সম্ভাব্যতা প্রতিবেদন জমা দেয়। সেতুটি নির্মাণের অংশ হিসেবে তারা পদ্মা নদীর উপর একটি সেতু নির্মাণের পরামর্শ দেন। বাংলাদেশের স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান পদ্মা নদীর উপর সেতু নির্মাণের ঘোষণা দিলেও তার মৃত্যুর কারণে প্রকল্পটি বাস্তবায়িত হয়নি। উনিশশো আটানব্বই সালের ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশ সরকার রাজধানী ঢাকা ও দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপনের লক্ষ্যে ঢাকা মাওয়া ভাঙ্গা খুলনা মহাসড়কে পদ্মা নদীর উপর একটি সেতু নির্মাণের জন্য তিন হাজার ছশো তেতাল্লিশ দশমিক পাঁচ শূন্য কোটি টাকার একটি প্রকল্পের প্রস্তাব করে। পাঁচ কিলোমিটার দীর্ঘ এবং আঠারো দশমিক এক শূন্য মিটার চওড়া উক্ত সেতুটিকে দেশের সম্ভাব্য দীর্ঘতম সেতু হিসেবে বিবেচনা করা হয়েছিল। প্রস্তাবে উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসে সেতুটির নির্মাণ কাজ শুরু করে দু হাজার চার সালের জুনে শেষ করার কথা জানানো হয়। নির্মাণের জন্য প্রস্তাবিত টাকার দু হাজার ছশো তিরানব্বই দশমিক পাঁচ শূন্য কোটি টাকা বিদেশি উৎস থেকে এবং সাতশো পঞ্চাশ কোটি টাকা জাতীয় উৎস থেকে যোগান দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। উনিশশো নিরানব্বই সালের মে মাসে উক্ত সেতু প্রকল্পের জন্য প্রাক সম্ভাব্যতা যাচাই পরীক্ষা শুরু হয়। দু হাজার এক সালের চার জুলাই মাওয়া জাজিরা প্রান্তে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অষ্টম সাধারণ নির্বাচনের পর পরবর্তী সরকারের পরামর্শক committee Paturia Daulatdia point, Dohar Charbhadrasan point, Mawa Jazira point এবং চাঁদপুর ভেদরগঞ্জ পয়েন্টে প্রাক বাস্তবায়ন যোগ্যতার সমীক্ষা করায়। দু হাজার চার সালে জাইকা অর্থাৎ জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা নিয়োজিত পরামর্শক নিপ্পন কোয়েই পদ্মা সেতুর নির্মাণকল্পে বিস্তারিত সমীক্ষা পরিচালনার পর আগের নির্ধারিত মাওয়া জাজিরা পয়েন্টেই সেতু নির্মাণের পরামর্শ দেয়। দু হাজার ছয় সাত বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে তৎকালীন বাংলাদেশ সরকার পদ্মা বহুমুখী সেতু নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে। তত্ত্বাবধায়ক সরকার এই সেতু নির্মাণের জন্য এশীয় উন্নয়ন ব্যাংকের সহযোগিতা পাওয়ার জন্য আলোচনা শুরু করে। সম্ভাব্যতা যাচাইয়ের পর দু হাজার সাত সালের বিশ আগস্ট তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার একনেকের বৈঠকে দশ হাজার একশো একষট্টি কোটি টাকার পদ্মা সেতু প্রকল্পের অনুমোদন দেয়। তখন দু হাজার পনেরো সালের মধ্যে সেতুটি নির্মাণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়। এই জন্য সেই বছর পদ্মা সেতুর বিশদ নকশা দরপত্র প্রণয়নের দরপত্র আহ্বান করা হয়। দু হাজার আট সালের সাধারণ নির্বাচনের আগে বাংলাদেশ আওয়ামী লীগ তার নির্বাচনী ইশতেহারে পদ্মা সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেয়। নির্বাচনে জয়ী হয় আওয়ামী লীগ সরকার প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নেয়। তখন দু হাজার এগারো সালের মধ্যে পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু করার কথা জানানো হয়। এই জন্য দু হাজার নয় সালে নকশা প্রণয়নের জন্য পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ করা হয় ও ভূমি অধিগ্রহণের কাজ শুরু করা হয়। সেতু নির্মাণে বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক, জাইকা ও ইসলামী উন্নয়ন ব্যাংক অর্থ যোগান দেওয়ার প্রতিশ্রুতি দেয়। দু হাজার নয় সালের আঠাইশে এপ্রিল বিশ্বব্যাংকের সাথে বাংলাদেশের ঋণ চুক্তি স্বাক্ষর করে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ দু হাজার দশ সালের এপ্রিলে পদ্মা সেতুর মূল অবকাঠামো নির্মাণ প্রকল্পের জন্য প্রাকযোগ্যতা দরপত্র আহ্বান করে। প্রথম পরিকল্পনা অনুসারে দু হাজার এগারো সালের শুরুর দিকে সেতুর নির্মাণ কাজ আরম্ভ হওয়ার কথা ছিল এবং দু হাজার তেরো সালের মধ্যে প্রধান কাজগুলো শেষ হওয়ার কথা ছিল। পরিকল্পনা অনুসারে প্রকল্পটি তিনটি জেলাকে অন্তর্ভুক্ত করবে: মুন্সিগঞ্জ, শরীয়তপুর এবং মাদারীপুর। এটির জন্য প্রয়োজনীয় এবং অধিগ্রহণকৃত মোট জমির পরিমাণ নশো আঠারো হেক্টর।
দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার পদ্মা সেতু প্রকল্প পাশ করলেও আওয়ামী লীগ সরকার এসে রেলপথ সংযুক্ত করে ও দু হাজার এগারো সালের এগারোই জানুয়ারি প্রথম দফায় সেতুর ব্যয় সংশোধন করে। তখন এর ব্যয় ধরা হয় বিশ হাজার পাঁচশো সাত কোটি টাকা। পরে পদ্মা সেতুর ব্যয় আরও আট হাজার কোটি টাকা বাড়ানো হয়। ফলে তখন পদ্মা সেতুর ব্যয় দাঁড়ায় সর্বমোট আঠাইশ হাজার সাতশো তিরানব্বই কোটি টাকা। দু হাজার এগারো সালের এপ্রিল মাসে বিশ্বব্যাংকের সাথে বাংলাদেশের একশো বিশ কোটি মার্কিন ডলারের ঋণ চুক্তি হয়। এই বছরের আঠারোই মে জাইকার সঙ্গে বাংলাদেশের সরকারের একচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার এবং ছয় জুন এডিবির সঙ্গে একষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলারের ঋণ চুক্তি হয়। দু হাজার এগারো সালের দশ অক্টোবর দুর্নীতির অভিযোগ এনে পদ্মা সেতু প্রকল্পে অর্থায়ন স্থগিত করে বিশ্বব্যাংক। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থনৈতিক উপদেষ্টা মশিউর রহমানের নামও দুর্নীতির অভিযোগের সাথে যুক্ত হয়। দু হাজার এগারো সালের চোদ্দই নভেম্বর সেতু বিভাগের সচিব মোশাররফ হোসেন ভূঁইয়াকে বদলি করে বিশেষ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয় ও পাঁচ ডিসেম্বর তৎকালীন যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনকে তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে পাঠানো হয়। দু হাজার বারো সালের উনত্রিশে জুন সেতুর পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে দরপত্রে অংশ নেওয়া এস এন সি লাভালিনের সঙ্গে বাংলাদেশি কর্মকর্তাদের দুর্নীতির ষড়যন্ত্রের অভিযোগ এনে বিশ্বব্যাংক ঋণ চুক্তিটি বাতিল করে। পরে অন্য দাতা সংস্থাগুলো তাদের প্রতিশ্রুত ঋণ চুক্তি বাতিল করে। দু হাজার বারো সালের চার জুলাই জাতীয় সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করার কথা বলেন। আট জুলাই নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ পরিকল্পনা সংসদে পেশ করা হয়। দু হাজার বারো সালের নয় জুলাই নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু বাস্তবায়নের সিদ্ধান্ত নেয় মন্ত্রিসভা। বিশ্বব্যাংকের শর্তের কারণে তেইশে জুলাই তৎকালীন যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হয় ও চব্বিশে জুলাই সচিব মোশাররফ হোসেন ভূঁইয়াকে ওএসডি করা হয়। সরকারের অনুরোধে বিশ সেপ্টেম্বর বিশ্বব্যাংক প্রকল্পে পুনরায় সম্পৃক্ত হতে রাজি হলেও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অর্থায়ন করতে অসম্মতি জানায়। দু হাজার বারো সালের সতেরোই ডিসেম্বর সেতু বিভাগের সচিব মোশাররফ হোসেন ভূঁইয়াকে প্রধান আসামি করে সাতজনের বিরুদ্ধে মামলা করে দুদক। ছাব্বিশে ডিসেম্বর রাজধানীর শাহবাগ এলাকা থেকে মোশাররফ হোসেন ভূঁইয়াকে গ্রেপ্তার করে রিমান্ডে নেয় দুদক। গ্রেপ্তার করা হয় আরও দুজনকে। দু হাজার তেরো সালে ষোলোই জানুয়ারি মোশাররফ হোসেন ভূঁইয়াকে সাময়িক বরখাস্ত করে সরকার। দু হাজার তেরো সালের পাঁচ ফেব্রুয়ারি জামিনে মুক্ত হন তিনি। দু হাজার তেরো সালের একত্রিশে জানুয়ারি পদ্মা সেতুতে বিশ্বব্যাংকের অর্থ আর নেওয়া হবে না, সরকার এমন সিদ্ধান্তের কথা জানায়। দু হাজার তেরো সালের ছাব্বিশে জুন আবার দরপত্র আহ্বান করা হয়। দু হাজার চোদ্দ সালের সতেরোই জুন পদ্মা বহুমুখী সেতুটি নির্মাণে China China railway major bridge engineering গ্রুপের সাথে চুক্তি করে সেতু বিভাগ। দু হাজার চোদ্দ সালের সতেরোই সেপ্টেম্বর দুদক জানায়, পদ্মা সেতুতে আর কোনো দুর্নীতি হয়নি। ছাব্বিশে অক্টোবর পদ্মা সেতু দুর্নীতি মামলার অবসান হয়। দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে নভেম্বর মূল পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয়। দু হাজার পনেরো সালের বারোই ডিসেম্বর নির্মাণ কাজের উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নকশা ও কর্মপরিকল্পনা। পদ্মা বহুমুখী সেতুর সম্পূর্ণ নকশা এইসিওএম এর নেতৃত্বে আন্তর্জাতিক ও জাতীয় পরামর্শকদের দিয়ে গঠিত একটি দল তৈরি হয়। বাংলাদেশের প্রথম বৃহৎ সেতু প্রকল্প যমুনা বহুমুখী সেতু প্রকল্পের আন্তর্জাতিক বিশেষজ্ঞ প্যানেল তৈরি করা হয়। অধ্যাপক জামিলুর রেজা চৌধুরীকে এগারো সদস্য বিশিষ্ট প্যানেলের সভাপতি নিযুক্ত করা হয়। এ প্যানেল সেতুর নকশা প্রণয়ন ও বাস্তবায়ন পর্যায়ে প্রকল্প কর্মকর্তা, নকশা পরামর্শক ও উন্নয়ন সহযোগীদের বিশেষজ্ঞ পরামর্শ প্রদান করে। পদ্মা সেতুর ভৌত কাজকে মূলত পাঁচটি প্যাকেজে ভাগ করা হয়। মূল সেতু, নদী শাসন, জাজিরা সংযোগকারী সড়ক ও টোল প্লাজা, মাওয়া সংযোগকারী সড়ক, টোল প্লাজা ইত্যাদি এবং মাওয়া জাজিরা সার্ভিস এলাকা প্রকল্পে নিয়োজিত নকশা পরামর্শক প্রতিষ্ঠান মনসেল এইকম ভৌত কাজের ঠিকাদার নিয়োগের প্রাক যোগ্যতা দরের নথি প্রস্তুত, টেন্ডার আহ্বানের পর টেন্ডার নথি মূল্যায়ন, টেন্ডার কমিটিকে সহায়তা এ জাতীয় যাবতীয় কাজের দায়িত্বপ্রাপ্ত ছিল। আন্তর্জাতিক বিশেষজ্ঞ প্যানেল পদ্মা পরামর্শ নকশা পরামর্শক প্রতিষ্ঠানের কাজ তদারক করত। ভৌত কাজের বিভিন্ন প্যাকেজের সঙ্গে জন্য দরপত্র মূল্যায়ন কমিটি গঠন করা হয়েছিল। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের পরিচালক ছিলেন কারিগরি মূল্যায়ন কমিটির সভাপতি। পাইলিংয়ের সমস্যা। প্রথম দিকে সেতু নির্মাণকারী প্রকৌশলী ও বিশেষজ্ঞদের পদ্মা সেতু পদ্মা নদীর তলদেশের মাটি খুঁজে পেতে বেগ পেতে হয়। তলদেশে স্বাভাবিক মাটি পাওয়া যায়নি। সেতুর পাইলিংয়ের কাজ শুরুর পরে সমস্যা দেখা দেয়। প্রকৌশলীরা নদীর তলদেশে স্ক্রিন গ্রাউটিং পদ্ধতিতে কৃত্রিম প্রক্রিয়ায় মাটির বদলে নতুন মাটি তৈরি করে পিলার গাঁথার চেষ্টা করেন। এই প্রক্রিয়ায় উপর থেকে পাইপের ছিদ্র দিয়ে রাসায়নিক নদীর তলদেশে পাঠিয়ে মাটির শক্তিমত্তা বাড়ানো হয়। তারপর ওই মাটিতে পিলার গেঁথে দেওয়া হয়। এ পদ্ধতিতে পাইলিংয়ের সঙ্গেই স্টিলের ছোট ছোট পাইপ ওয়েল্ডিং করে দেওয়া হয়। পাইপের ভেতর দিয়ে এক ধরনের কেমিক্যাল পাঠিয়ে দেওয়া হয় নদীর তলদেশের মাটিতে। রাসায়নিকের প্রভাবে তখন তলদেশের সেই মাটি শক্ত রূপ ধারণ করে। এক পর্যায়ে সেই মাটি পাইলের লোড বহনে সক্ষম হয়ে ওঠে। তখন আর পাইল বসাতে কোনো বাধা থাকে না। নির্মাণ ব্যয়। পদ্মা সেতু নির্মাণে মোট খরচ হয় তিরিশ হাজার একশো তিরানব্বই দশমিক উনচল্লিশ কোটি টাকা। এসব খরচের মধ্যে রয়েছে সেতুর অবকাঠামো তৈরি, নদী শাসন, সংযোগ সড়ক, ভূমি অধিগ্রহণ, পুনর্বাসন ও পরিবেশ, বেতন ভাতা ইত্যাদি। বাংলাদেশের অর্থ বিভাগের সঙ্গে সেতু বিভাগের চুক্তি অনুযায়ী সেতু নির্মাণে উনত্রিশ হাজার আটশো তিরানব্বই কোটি টাকা ঋণ দেয় সরকার। এক শতাংশ সুদ হারে পঁয়ত্রিশ বছরের মধ্যে সেটি পরিশোধ করবে সেতু কর্তৃপক্ষ। ক্রমিক ব্যয় বৃদ্ধি। দু হাজার পাঁচ সালে পদ্মা সেতু নির্মাণের জন্য প্রাথমিক প্রাক্কলন ধরা হয়েছিল বারো হাজার কোটি টাকা। জাতীয় অর্থনীতি পরিষদের নির্বাহী কমিটির সভায় পৃথিবীর অন্যান্য তুলনীয় সেতুর নির্মাণ ব্যয়ের নিরিখে তদানীন্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া সর্বমোট নির্মাণ ব্যয় দশ হাজার কোটি টাকায় সীমিত রাখার পরামর্শ প্রদান করেন। দু হাজার সাত সালে আগস্ট মাসে তত্ত্বাবধায়ক সরকার আমলে একনেকের সভায় পদ্মা সেতুর চূড়ান্ত প্রাক্কলন দশ হাজার একশো একষট্টি কোটি টাকা অনুমোদন করা হয়। পরবর্তীকালে বিভিন্ন সময় প্রাক্কলন বৃদ্ধি করা হয়। সর্বশেষ অনুমোদিত প্রাক্কলনের পরিমাণ তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা, যা মূল প্রাক্কলনের চেয়ে বিশ হাজার বত্রিশ কোটি টাকা বেশি। বলা হয়েছে, বাস্তবায়ন বিলম্বে হওয়ার কারণেই প্রকল্প ব্যয় এত বৃদ্ধি পাওয়ার মূল কারণ। মার্কিন ডলারের হিসেবে ছয় পয়েন্ট এক পাঁচ কিলোমিটার দীর্ঘ পদ্মা পদ্মা সড়ক রেল সেতুর নির্মাণ ব্যয় এগারো বছরে এক পয়েন্ট চার আট বিলিয়ন ডলার থেকে তিন দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। চীনের ছয় পয়েন্ট চার কিলোমিটার দীর্ঘ উফেনসাং ইয়াংজি সড়ক রেল সেতু দু হাজার বিশ সালের ডিসেম্বরে চালু করা হয়। পদ্মা সেতুর সঙ্গে তুলনীয় এই সেতুর নির্মাণে চার বছর লেগেছে এবং ব্যয় হয়েছে এক দশমিক শূন্য পাঁচ বিলিয়ন ডলার, যা পদ্মা সেতুর এক তৃতীয়াংশের চেয়েও কম। নির্মাণের সময়ক্রম। মূল সেতুর জন্য চীনের মেজর ব্রিজ ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনকে নিযুক্ত করা হয়। চীনের সিনোহাইড্রো কর্পোরেশন নদী শাসনের কাজ করে। বাংলাদেশের আব্দুল মোনেম লিমিটেডকে দুটি সংযোগ সড়ক ও অবকাঠামো নির্মাণের চুক্তি দেওয়া হয়। অক্টোবরের দু হাজার সতেরো সালে মূল নির্মাণ কাজ শুরু হয়। দু হাজার সতেরো সালের তিরিশ সেপ্টেম্বর দীর্ঘ প্রতীক্ষার পর পদ্মা সেতুতে পিলারের উপর বসানো হয় প্রথম স্প্যান। শরীয়তপুর জাজিরা প্রান্তে সাতত্রিশ ও আটত্রিশ নম্বর পিলারের উপর ভাসমান ক্রেনের সাহায্যে এই স্প্যান বসানো হয়। এগারোই মার্চ উনচল্লিশ ও চল্লিশ নম্বর পিলারের উপর বসে তৃতীয় স্প্যান। তেরোই মার্চ তেরোই মে চল্লিশ ও একচল্লিশ নম্বর পিলারের উপর চতুর্থ স্প্যান বসানো হয়। উনত্রিশে জুন সেতুর পঞ্চম স্প্যান বসানো হয়েছে শরীয়তপুরের জাজিরা উপজেলার নাওডোবা এলাকায়। দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে জাজিরা প্রান্তের তীরের দিকে ষষ্ঠ শেষ স্প্যান বসে। আঠাইশে জানুয়ারি পদ্মা সেতুর আটত্রিশ ও উনচল্লিশ নম্বর পিলারের উপর দ্বিতীয় স্প্যান সাত বি সুপার স্ট্রাকচার বসানো হয়। প্রথম স্প্যান বসানোর প্রায় চার মাস পর জাজিরার নাওডোবা প্রান্তে তিন হাজার একশো পঞ্চাশ টন ধারণ ক্ষমতার এই স্প্যান বসানো হয়। মাওয়া প্রান্তে চার ও পাঁচ নম্বর পিলারের ওপর বসে সপ্তম স্প্যান। দু হাজার উনিশ সালের বিশ ফেব্রুয়ারি জাজিরা প্রান্তে ছত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর পিলারের উপর অষ্টম স্প্যান বসানো হয়। বাইশ মার্চ সেতুর পঁয়ত্রিশ ও চৌত্রিশ নম্বর পিলারের উপর বসে নবম স্প্যানটি। দশ এপ্রিল মাওয়া প্রান্তে তেরো ও চোদ্দ নম্বর পিলারের উপর বসে দশম স্প্যানটি। তেইশে এপ্রিল শরীয়তপুরের জাজিরা প্রান্তে তেত্রিশ ও চৌত্রিশ নম্বর পিলারের উপর বসে এগারোতম স্প্যান। সতেরোই মে মাওয়া জাজিরা প্রান্তের মাঝামাঝি বিশ ও একুশ নম্বর পিলারের উপর বারোতম স্প্যান বসানো হয়। পঁচিশ মে চোদ্দ ও পনেরো নম্বর পিলারের উপর বসে তেরোতম স্প্যান তিন বি বসানো হয়। উনত্রিশে জুন চোদ্দতম স্প্যান বসানো হয়। বাইশ অক্টোবর জাজিরা প্রান্তে চব্বিশ ও পঁচিশ নম্বর পিলারের উপর পদ্মা সেতুর পনেরোতম স্প্যান বসানো হয়। সাতাইশে নভেম্বর মাওয়া প্রান্তে ষোলো ও সতেরো নম্বর পিলারের উপর ষোলোতম স্প্যানটি বসানো হয়। দু হাজার উনিশ সালের পাঁচ ডিসেম্বর পিলারের বাইশ ও তেইশ নম্বর এর উপর মূল সেতুর সতেরোতম স্প্যানটি বসানো হয়। এগারোই ডিসেম্বর পদ্মা সেতুর আঠারোতম স্প্যান বসানো হয়। আঠারোই ডিসেম্বর বসানো হয় উনিশতম স্প্যান। একত্রিশ ডিসেম্বর মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে আঠারো ও উনিশ নম্বর পিলারের উপর বসানো হয় পদ্মা সেতুর বিশতম স্প্যান। ধূসর রঙের তিন এফ নম্বরের স্প্যানটি খুঁটির উপরে বসানো হয়। দু হাজার বিশ সালের চোদ্দোই জানুয়ারি পদ্মা সেতুর জাজিরা প্রান্তে বত্রিশ ও তেত্রিশ নম্বর পিলারের উপর বসানো হয় একুশতম স্প্যান। তেইশে জানুয়ারি মাওয়া প্রান্তের পাঁচ ও ছয় নম্বর পিলারের উপর বসানো হয় বাইশতম স্প্যান। দুই ফেব্রুয়ারি বসেছে তেইশতম স্প্যান। এগারোই ফেব্রুয়ারি বসেছে চব্বিশতম স্প্যান। একুশ ফেব্রুয়ারি পঁচিশতম স্প্যান। দশ মার্চ পদ্মা সেতুর ছাব্বিশতম স্প্যান বসানো হয়। জাজিরা প্রান্তে আঠাইশ ও উনত্রিশ নম্বর পিলারের উপর বসানো হয় এই স্প্যান। বিশ এপ্রিল সাতাইশতম স্প্যানটি পিলার সাতাইশ ও আঠাইশের উপর বসানো হয়। এগারোই এপ্রিল জাজিরা প্রান্তে বসানো হয় আঠাইশতম স্প্যান। চার মে মাওয়া প্রান্তে উনিশশো বিশ নম্বর পিলারের উপর চার এ আইডি নম্বরে সেতুর উনত্রিশতম স্প্যান বসানো হয়। তিরিশ মে জাজিরা প্রান্তে সেতুর ছাব্বিশ ও সাতাইশ নম্বর পিলারের উপর বসানো হয় তিরিশতম স্প্যান। দশ জুন পদ্মা সেতুর একত্রিশতম স্প্যান বসানো হয়। এগারোই অক্টোবর পদ্মা সেতুর বত্রিশতম স্প্যানটি বসানো হয়। পদ্মার তীব্র স্রোতের কারণে প্রথম দিন বসানো সম্ভব না হলেও প্রকৌশলীদের প্রচেষ্টায় দ্বিতীয় দিনে মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তের সেতুর চার ও পাঁচ নম্বর পিলারের উপর স্প্যানটি বসানো হয়। বন্যা ও পদ্মা নদীর তীব্র স্রোতের কারণে স্প্যানটি বসানো হয় চার মাস পর। বিশ অক্টোবর বসানো হয় তেত্রিশতম স্প্যান। পঁচিশ অক্টোবর চৌত্রিশতম স্প্যান বসানো হয় মাওয়া প্রান্তে সাত ও আট নম্বর পিলারের উপর স্প্যান দুই এ।
একত্রিশে অক্টোবর পঁয়ত্রিশতম স্প্যান বসানো হয় মাওয়া প্রান্তের আট ও নয় নম্বর পিলারের ওপর স্প্যান দুই বিতে। ছয় নভেম্বর পদ্মা সেতুর ছত্রিশতম স্প্যান বসানো হয় সেতুর মাওয়া প্রান্তের দুই ও তিন নম্বর পিলারের উপর। তেরোই নভেম্বর সাতত্রিশতম স্প্যান দুই সি মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তের নয় ও দশ নম্বর পিলারের উপর বসানো হয়। একুশে নভেম্বর মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তের এক ও দুই নম্বর খুঁটির উপর আটত্রিশতম স্প্যান সফলভাবে বসানো হয়। সাতাইশে নভেম্বর উনচল্লিশতম স্প্যান বসানোর কাজ সম্পন্ন হয়। মুন্সিগঞ্জ স্প্যানটি মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তের দশ ও এগারো নম্বর পিলারের উপর দুই ডি স্প্যানটি বসানো হয়। চার ডিসেম্বর পদ্মা সেতুর চল্লিশতম স্প্যান বসানোর মধ্যে দিয়ে দৃশ্যমান হয় পদ্মা সেতুর ছয় হাজার মিটার। দশ ডিসেম্বর পদ্মা সেতুর বারো ও তেরো নম্বর পিলারে একচল্লিশতম স্প্যান বসানোর মধ্যে দিয়ে দৃশ্যমান হয় পুরো পদ্মা সেতু। দু হাজার একুশ সালের তেইশে আগস্ট সর্বশেষ সড়ক স্ল্যাব বসানো হয়। দু হাজার বাইশ সালের চার জুন থেকে দশ জুন পর্যন্ত ধাপে ধাপে সেতুর চারশো পনেরোটি বাতির পরীক্ষা সম্পন্ন হয়। চোদ্দোই জুন একযোগে সবগুলো বাতি জ্বালানো হয়। পঁচিশে জুন শেখ হাসিনা সেতুটি উদ্বোধন করেন। চুক্তিবদ্ধ সংস্থা। দু হাজার চোদ্দ সালের সতেরোই জুন পদ্মা সেতু নির্মাণের জন্য বাংলাদেশ সরকার ও চায়না মেজর ব্রিজ কোম্পানির মধ্যে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হয়। সর্বনিম্ন দরদাতা হিসেবে চীনের কোম্পানিটি পদ্মা সেতু নির্মাণের দায়িত্ব পায়। সেতু নির্মাণে দু হাজার দশ সালে প্রথম দরপত্র আহ্বান করা হলে সেখানে প্রাক যোগ্যতা অর্জনের জন্য চল্লিশটি কোম্পানি অংশ নেয়। বিশ্বব্যাংক, জাইকা ও এডিবির তত্ত্বাবধানে এদের মধ্যে পাঁচটি কোম্পানিকে বাছাই করা হয়। পরে বিশ্বব্যাংকের আপত্তির কারণে একটি কোম্পানি বাদ পড়ে যায়। আর্থিক প্রস্তাব আহ্বান করলে শুধুমাত্র চীনের এই কোম্পানিটি আর্থিক প্রস্তাব জমা দেয়। কোম্পানিটি চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেডের অধীনস্থ। দু হাজার বাইশ সালের এপ্রিলে সেতু বিভাগের অধীনে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কর্তৃক পদ্মা সেতুর রক্ষণাবেক্ষণ ও টোল আদায়ে কোরিয়া এক্সপ্রেসওয়ের কর্পোরেশন ও China major bridge engineering company লিমিটেডকে নিয়োগ দেওয়া হয়। উদ্বোধন দু হাজার বাইশ সালের পঁচিশে জুন সেতুটি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন ও পরের দিন থেকে এটি সাধারণ মানুষের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। উদ্বোধন উপলক্ষে স্মারক ডাকটিকিট উন্মোচন করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ বিমান বাহিনী যুদ্ধ বিমান ও জঙ্গি হেলিকপ্টারে অ্যারোবেটিক ডিসপ্লে ও ফ্লাই পাস প্রদর্শন করে। সেতুটি উদ্বোধন উপলক্ষে পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, চীন, রাশিয়া, ডেনমার্ক সহ পৃথিবীর অনেক দেশের সরকার ও রাষ্ট্রদূত অভিনন্দন বার্তা পাঠায়। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিশ্বব্যাংকের আবাসিক প্রতিনিধিও বাংলাদেশ সরকারকে অভিনন্দন জানান। উদ্বোধনের পর জনসাধারণের জন্য সেতুটি উন্মুক্ত করে দেওয়ার পর তাৎক্ষণিকভাবে কিছু বিশৃঙ্খলা দেখা দেয়। উন্মুক্ত করে দেওয়ার প্রথম দিনেই গতিসীমা অমান্য করে মোটরবাইক চালাতে গিয়ে সড়ক দুর্ঘটনায় দুজন মৃত্যুবরণ করে। ফলশ্রুতিতে সেতুতে দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্যরা টহল কার্যক্রম জোরদার করেন এবং ভ্রাম্যমাণ আদালত সেতুতে অভিযান পরিচালনায় নামে। পাশাপাশি সেতুতে যানবাহন থামানো, পার্কিং, পায়ে হেঁটে পার হওয়া ও মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ করা হয়। টোল ও আয়। আঠাইশ এপ্রিল দু হাজার বাইশ সালে সেতু মন্ত্রণালয় পদ্মা সেতুর জন্য টোলের হার প্রস্তাব করে ও তা অনুমোদনের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পাঠায়। সতেরোই মে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় বিভিন্ন পরিবহনের জন্য আলাদা আলাদা টোলের হার নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে। পদ্মা সেতু টোল আদায়ে সহায়তা করেছে যমুনা ব্যাংক। পদ্মা সেতু নির্মাণে খরচ হয় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লাখ টাকা। অনুমান করা হচ্ছে যে দু হাজার বাইশ সালে এই সেতু দিয়ে বাংলাদেশের তেইশ জেলায় প্রতিদিন একুশ হাজার তিনশোটি যানবাহন চলাচল করবে, যা দু হাজার পঁচিশ সালে বেড়ে দাঁড়াবে একচল্লিশ হাজার ছয়শো। এদের সবার থেকে টোল বাবদ যে আয় হবে তা দিয়ে সেতুর ব্যয় উঠে আসতে সাড়ে নয় বছর সময় লাগবে। বিশ্ব ব্যাংকের বরাত দিয়ে দৈনিক যুগান্তর পত্রিকা জানায়, আগামী একত্রিশ বছরে যোগাযোগ খাতে পদ্মা সেতু থেকে আয় হবে আঠারো দশমিক পাঁচ বিলিয়ন ডলার, নির্মাণ খরচের যা পাঁচ পয়েন্ট পাঁচ গুণ। এছাড়াও সামাজিক অগ্রগতি ও অর্থনীতিতে পঁচিশ বিলিয়ন ডলার যোগ করবে। দুই পারে নদী শাসনের মাধ্যমে যে জমি রক্ষা হয়েছে তার মূল্য প্রায় এক হাজার চারশো কোটি টাকা। সেতুর মাধ্যমে বিদ্যুৎ, গ্যাস ও ইন্টারনেট লাইন গিয়ে সাশ্রয় করবে দু হাজার চারশো কোটি টাকা। ফেরি চলাচল না হওয়ায় খরচ সাশ্রয় হবে তিন হাজার ছয়শো কোটি টাকা। চুক্তি অনুযায়ী সেতু কর্তৃপক্ষকে আগামী পঁয়ত্রিশ বছরে ছত্রিশ হাজার কোটি টাকা পরিশোধ করতে হবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, টোল থেকে আদায়কৃত অর্থের অধিকাংশ দিয়ে ঋণ পরিশোধ করা হবে এবং বাকি অর্থ দিয়ে সেতুর রক্ষণাবেক্ষণ করা হবে। অর্থনৈতিক গুরুত্ব। পদ্মা বহুমুখী সেতু মাওয়া জাজিরা পয়েন্ট দিয়ে নির্দিষ্ট পথের মাধ্যমে বাংলাদেশের কেন্দ্রের সাথে দক্ষিণ পশ্চিম অংশের সরাসরি সংযোগ তৈরি হবে। এই সেতুটি অপেক্ষাকৃত অনুন্নত অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও শিল্প বিকাশে উল্লেখযোগ্যভাবে অবদান রাখবে। প্রকল্পটির ফলে প্রত্যক্ষভাবে প্রায় চৌচল্লিশ হাজার বর্গ কিলোমিটার অর্থাৎ সতেরো হাজার বর্গ মাইল বা বাংলাদেশের মোট এলাকার উনত্রিশ পার্সেন্ট অঞ্চল জুড়ে তিন কোটিরও অধিক জনগণ প্রত্যক্ষভাবে উপকৃত হবে। ফলে প্রকল্পটি দেশের পরিবহন নেটওয়ার্ক এবং অর্থনীতি আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের জন্য খুব গুরুত্বপূর্ণ অবকাঠামো হিসেবে বিবেচিত হচ্ছে। সেতুটিতে ভবিষ্যতে রেল, গ্যাস, বৈদ্যুতিক লাইন এবং ফাইবার অপটিক কেবল সম্প্রসারণের ব্যবস্থা রয়েছে। এই সেতুটি নির্মাণের ফলে বাংলাদেশ জিডিপিতে এক পয়েন্ট দুই শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাবে বলে আশা করা যায়। দর্শক, পদ্মা সেতুর খুঁটিনাটি বিস্তারিত তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে পদ্মা সেতু সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, পদ্মা সেতু এবং তথ্যবহুল এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানান। আমরা আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।